গিরিশগঞ্জ বাজারে সংঘটিত হলো অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনের লেলিহান শিখা মুহূর্তেই গ্রাস করে নেয় বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। একটি অটোরিকশা সহ চারটি ই-রিকশা পুড়ে ছাই হয়েছে। অগ্নি নির্বাপক বাহিনীর দ্রুত তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ধরা হয়েছে। গিরিশগঞ্জ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতি হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে, শ্রীভূমি সদর থানার অন্তর্গত গিরিশগঞ্জ বাজারে গতকাল রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে। স্থানীয় ব্যবসায়ী নীলকমল দাসের দোকান থেকে আগুনের সূত্রপাত বলে জানা যায়। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, সেই সাথে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনীকেও। কিন্তু আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে গ্রাস করে নেয় দুটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। দীর্ঘ সময় অগ্নি নির্বাপক বাহিনীর দুটি গাড়ি অনেক চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড দুটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পুড়ে ছাই হয়ে যাওয়ার পাশাপাশি আরও একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া একটি অটোরিকশা এবং চারটি ই-রিকশার ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে অনুমান করা হচ্ছে।
কিরকম বাজার?
আজকে আমরা এখানে
না, না, ওই,
আজকে আনুমানিক 10টার সময় এখানে আমরা এখানে টেইলারের দোকান, আমাদের সাদাশি গ্রামের প্রদীপ দাস, ওর একটা দোকান আছে এখানে। আর সঙ্গে একটা দোকান আছে আমাদের এখানে বিপ্লব দাস, বিপ্লব দাসের একটা দোকান আছে এখানে। চারটা টুকটুক, দুটা টুকটুক, দুটা ইলেকট্রিক অটো রিক্সা এখানে চার্জিং করা হয়।
খান ভাই।
তো এখানে ইলেকট্রিক অটো রিক্সা থেকেই, চার্জিং থেকেই খুব সম্ভব এখান থেকে আগুনটা লেগেছে। আর লেগে আগুনটা পাশের দোকানে, আমাদের এখানে প্রদীপ দাস, ওর যে দোকান আছে, টেইলারের দোকান, ওই দোকানে সমস্ত সাতটা থেকে আটটা মেশিন, সেলাইয়ের মেশিন নষ্ট হয়ে গেছে, জ্বলে পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। কাপড় ছিল, অনেক লোকের অর্ডার দেওয়া কাপড় ছিল, কাপড়গুলো, সমস্ত কাপড় নষ্ট হয়ে গেছে। আর সঙ্গে এখানে চারটা অটো, দুটা টুকটুক এবং দুটা ইলেকট্রিক অটো কমপ্লিটলি পুরা জ্বলে গেছে, নষ্ট হয়ে গেছে। ভাগ্য ভালো, এখানে আমাদের এই প্রদীপ দাস, ওনার টেইলারের দোকান, আর ওনার দোকানে সমস্ত, আপনারা জানেন পূজা, দুর্গাপূজা আসছে, সেই হিসাবে অনেক অর্ডার ছিল, অনেক কাপড় ছিল, সমস্ত কাপড় পুরা জ্বলে গেছে এখানে। মেশিন, সাতটা থেকে আটটা মেশিন পুরো জ্বলে গেছে। ভাগ্যক্রমে এখানে যখন আগুনটা লেগেছে, তখন আমাদের এখানে এই পাশের এই মাঝগ্রামের আহাদ এবং আরো দুই তিনজন যেখানে ছিল, ওরা দেখতে পেয়েছে। সঙ্গে সঙ্গে ওরা এখানে স্থানীয় পুলিশ, আমাদের পুলিশ স্টেশনে যোগাযোগ করেছে। তারপর ওরা মন্টাই বলে আমাদের সাদাশি গ্রামের, ও ফায়ার ব্রিগেডে খবর দিয়েছে। ফায়ার ব্রিগেড আসার ফলে এখানে আর বিশেষ কোনো এদিকে আগুনটা যায়নি। আর সবাই গ্রামবাসী বা এখানে আমাদের গিরিশগঞ্জ বাজারের আশেপাশে সমস্ত আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এসে এখানে সাহায্য সহযোগিতা করে বাকি আগুনটাকে নিভানো হয়েছে। আর আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে এই একটা বড় বিপদ হয়েছে ওদের দুইটা দোকানের ক্ষেত্রে, আর এখানে যাতে প্রশাসন ওদেরকে কিছু সাহায্য করে। আমি নিজেও মৌসুম দাস, আমিও বিজেপি জেলা সম্পাদক হিসাবে যদি আমাদের তরফ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা দরকার পড়ে আমিও করব। আর এখানে আমি চাইবো ওদের যাতে আর কোনো বিশেষ ক্ষতি না হয়। আর সমস্ত রিপোর্ট বিশেষ থানাকে আমি অনুরোধ করব ওরা যাতে সমস্ত রিপোর্ট ওরা এখান থেকে কালেক্ট করে আমরা একটা কালকে, আগামীকালকে কি কি কাপড় ছিল, কার কার কাপড় ছিল, কতটা মেশিন ছিল, টোটাল ক্ষয়ক্ষতির বৃত্তান্ত আমরা এখানে জমা দেব, ওরা যাতে তার উপযুক্ত কোনো ব্যবস্থা নেয়। এবং এখানে করিমগঞ্জের আমাদের disaster authority, management authority যিনি আছেন, ওদের সঙ্গে আমি যোগাযোগ করব কালকে, আগামীকালকে, এখন তো রাত হয়ে গেছে, যোগাযোগ করব। যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা এখানে করে দেওয়া যায়, তাহলে ওরা একটু উপকৃত হবে। আর কি বলবো, আমি এখানে সত্যি আমাদের সবার জন্য দুঃখের বিষয় এটা, এই বাজারে এরকম আগুন লাগেনি অনেক দিন হয়ে গেল, মানে কখনো আমরা শুনিনি আগুন লাগতে, কিন্তু রিসেন্টলি আজকের এই ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা, পুরা এলাকাবাসীর জন্য একটা দুঃখের ঘটনা। আমি এলাকাবাসী সবাইকে ধন্যবাদ দেবো, যারা সবাই আজকে রাত্রে 12টা বাজে তবুও সবাই নিজের বাড়ি ঘর ছেড়ে সবাই এসে এখানে সবাইকে সাহায্য সহযোগিতা করে আপাতত আগুনটা নিভানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।